দেখুন, আমি আবার বলছি, আমরা যতবার মিটিং হয়েছে, এমনকি প্রথম বৈঠক যখন বিহারে হয়েছিল তখনও আমরা বলেছিলাম যে কে কোথায় লড়বে, ফার্স্ট স্টেপ তো সেটাই, সেটা ঠিক করা হোক। তারপরে আপনারা দেখলেন ব্যাঙ্গালোরে বৈঠক হলো। ব্যাঙ্গালোরে বৈঠকে খালি একটা সিদ্ধান্ত নেওয়া হলো যে দলের অ্যালায়েন্সের নাম কি হবে, সেটাও মমতা বন্দ্যোপাধ্যায়েরই প্রস্তাব ছিলেন। তারপরে যে মিটিংগুলো হয়েছে, বোম্বেতে হয়েছে, দিল্লিতে হয়েছে, আমরা বারে বারে বলেছি যে কে কোথায় লড়বে সেটা আপনারা ঠিক করুন, বসে আলোচনার মাধ্যমেই তো সেটা মিটবে। আপনারা কি গত ছ মাসে দেখেছেন কোনো রাজনৈতিক দলের তরফ থেকে, বিশেষ করে কংগ্রেস আজকে বলছে যে আমরা তো ইন্ডিয়া জোটের কথা মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া ভাবতেই পারি না। ছ মাসের মধ্যে কংগ্রেসের কোনো নেতৃত্ব, June, July, August, September, October, November, December, সাত মাস, এই সাত মাসের মধ্যে কংগ্রেসের কোনো নেতৃত্ব একবারও বলতে পেরেছে আমরা তৃণমূলের সাথে কথা বলতে গেছি, তৃণমূল কথা বলেনি? এই সাত মাসের মধ্যে কংগ্রেসের কোনো প্রদেশের নেতা বলতে পেরেছে যে আমরা চাই তৃণমূল আমাদের সাথে এসে কথা বলুক, বা তৃণমূলের কোনো প্রতিনিধি যায়নি? এই ছ মাসে আপনারা দেখুন কংগ্রেসের প্রদেশ নেতৃত্ব কতবার তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছে, কতবার তৃণমূলকে করে, কতবার মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন, আর কতবার বিজেপি নেতাদের করেছে। কংগ্রেসের প্রদেশের নেতৃত্ব সে বলছে বাংলায় রাষ্ট্রপতি শাসন দরকার। কংগ্রেসের প্রদেশের নেতৃত্ব বলছে ইডিসিবিআই খুব ভালো কাজ করছে, কিন্তু দিল্লিতে ভালো কাজ করছে না, বাংলায় ভালো কাজ করছে। কংগ্রেসের প্রদেশের নেতৃত্ব বলছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চালাতে পারছে না, রাষ্ট্রপতি সরকার রাষ্ট্রপতি শাসন লাগু করুন। প্রদেশ নেতৃত্ব বলছে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির বি টিম, মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির ট্রোজান হর্স। আর আপনি যে মহিলা বিজেপির সাথে লড়ছে, যে দল বিজেপির সাথে লড়ছে, তাকে প্রশ্ন করে বিজেপির সুযোগ করে দিয়ে মানুষ তো আজকে বুঝছে যে বিজেপির বি টিম কে, বিজেপির ট্রোজান হর্স কে। আমি চ্যালেঞ্জ করছি আপনাদের, সবকিছু ফুটেজ আর্কাইভে রয়েছে, আমার বলার দরকার নেই, আপনাদের কাছে সব রেকর্ড রয়েছে। গত ছ মাস মানে সাত মাস, June, July, August, September, October, November, December, দুশো দশ দিন, এক মাসে যদি তিরিশ দিন থাকে, সাত মাসে দুশো দশ দিন কংগ্রেসের প্রদেশ নেতৃত্ব বিজেপিকে কবার কটা সাংবাদিক বৈঠক করে আক্রমণ করেছে। এই যে মানুষের একশো দিনের টাকা বন্ধ, কটা সাংবাদিক বৈঠক করেছে, কটা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করে বলেছে এই বাইশ লক্ষ লোকের পারিশ্রমিক আপনি জোর জবরদস্তি গায়ের জোরে আটকে রাখতে পারেন না, ছাড়ুন। এই দুশো দশ দিনে অধীর চৌধুরী কবার বৈঠক করে বলেছে যে বাংলার প্রতি নরেন্দ্র মোদী তার সরকার, বিজেপির সরকার যে লাঞ্ছনা করছে, যে বঞ্চনা করছে, যে নিপীড়ন, যেভাবে বাংলার মানুষকে শোষিত, নিপীড়িত, অত্যাচারিত করে রাখছে খালি নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে, কবার ধিক্কার জানিয়েছে।
বাংলা ইডি সিবিআই ভালো আর দিল্লিতে ইডি সিবিআই খারাপ, আমরা তো তা বলছি না। আমরা তো ভারতবর্ষে জুড়ে বলছি যে যেভাবে ইডি সিবিআই কাজ করছে, বিজেপির অ্যালায়েন্স পার্টনার হিসেবে কাজ করছে। আমরা তো বলছি না দিল্লিতে খারাপ কাজ করছে বাংলায় ভালো করছে, বা বাংলায় খারাপ করছে দিল্লিতে ভালো করছে। আমরা বলছি যে কোনো বিজেপি শাসিত রাজ্য, সেখানে ইডি সিবিআই রেড হয় না। গুজরাটে কোনো ইডি সিবিআই রেড নেই, আসামে কোনো ইডি সিবিআই রেড নেই, উত্তরপ্রদেশে কোনো ইডি সিবিআই রেড নেই। আগামীকালের পর থেকে দেখবেন বিহারে কোনো ইডি সিবিআই রেড থাকবে না, যারা বিরোধী দলে আছে তারা ইডি সিবিআই রেডের শিকার হবে। মহারাষ্ট্রে কোনো ইডি সিবিআই রেড নেই, উত্তরাখণ্ডে কোনো ইডি সিবিআই রেড নেই। যেখানে বিরোধী দল রয়েছে, দিল্লিতে E D C B I raid, Tamil Nadu E D C B I raid, Punjab E D C B I raid, West Bengal E D C B I raid. যেখানে যেখানে বিরোধী সরকার রয়েছে, কি করে বিরোধী সরকার ভাঙা যায়, কি করে বিরোধী সরকার বা এই রাজনৈতিক দলগুলোকে শেষ করা যায়, বিধ্বস্ত করা যায়, দুর্বল করা যায়, তার যে একটা পরিকল্পনা, আমরা তো বারবার আমাদের দৃষ্টিভঙ্গি ক্লিয়ার করে বলেছি, আমাদের যে স্ট্যান্ড আমরা ক্লিয়ার করে বলেছি। আমরা তো বলছি না, আপনি দেখাতে পারবেন আমরা বলেছি যে ইডি সিবিআই দিল্লিতে যেটা করেছে ভালো করেছে? না, কখনো না। আমরা দু বছর আগে, তিন বছর আগে, পাঁচ বছর আগে, সাত বছর আগে যা বলেছি আজও দাঁড়িয়ে তাই বলছি। কিন্তু কংগ্রেসের নেতৃত্ব, প্রদেশ কংগ্রেস সভাপতি বলছে বাংলায় রাষ্ট্রপতি শাসন লাগু করা দরকার, জারি করা দরকার। রাষ্ট্রপতি শাসন জারি হলে কার হাত শক্তিশালী হবে? বিজেপির হবে না তৃণমূলের হবে? রাষ্ট্রপতি শাসন যদি বাংলায় জারি হয়, আমি আপনাদের মাধ্যমে জিজ্ঞেস করতে চাই, প্রেসিডেন্টস রুল মানে তো সেন্টারের হাতে থাকলো, তা সেন্টারের হাতে যদি সবকিছু চলে যায় তাহলে কার লাভ? বিজেপির লাভ না তৃণমূলের লাভ? তা প্রদেশ কংগ্রেস সভাপতি যখন বিজেপির লাভের কথা বলছে, তখন বিজেপির ট্রোজান হর্সটা কে, আমি জিজ্ঞেস করতে চাই। আপনি প্রদেশ কংগ্রেসের সভাপতি আর বলছেন মুখ্যমন্ত্রী mamata banerjee র ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে লড়ুক। আমরা একটা কথা বলেছি ছ মাস, কোথাও দেখাতে পারবেন? June, July, August, September, October, November, December, সাত মাস। আপনি দেখান দুশো দশ দিনে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা মন্তব্য করেছে। আপনি দেখান কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের কোনো মুখপাত্র একটা মন্তব্য করেছে দুশো দশ দিনে। ধৈর্যের সীমা থাকে।
যে মহিলা বিজেপির বিরুদ্ধে লড়াই করছে, আপনি তাকে বলছেন চ্যালেঞ্জ করছি, আমার বিরুদ্ধে লড়ুন। কে বলছে? প্রদেশ কংগ্রেসের সভাপতি বলছে। মানুষ দেখুক, গণতন্ত্রে মানুষ ঠিক করুক। কিন্তু আমরা আজ থেকে ছ মাস আগে বলেছিলাম যে আমরা ইন্ডিয়া জোটের সাথে আছি, আমরা আজও তাই বলছি। মুখ্যমন্ত্রী অত্যন্ত পরিষ্কার ভাষায় স্পষ্ট করে তার অবস্থান স্পষ্ট করেছেন, আমাদের কোনো রকম ইগো নেই। এবার সে জোটে কে থাকলো কে না থাকলো তার ব্যক্তিগত ব্যাপার। See, I don't want to make anyone responsible. I have said it very clearly that in the last seven months, if you see in the last two hundred ten days, you take out from your archives and see what Adhir Chaudhary has said. And he is not just any other Congress leader, he is the P C C president, also the leader of the Congress party in the Lok Sabha. So he is challenging the Chief Minister of Bengal, the chairperson of All India Trinamool Congress, who Congress is claiming as one of their most important ally. The P C C of Congress is say, saying and challenging Mamata Bandyopadhyay to come and contest against him. The P C C of Congress in West Bengal is demanding a president's rule in West Bengal. These are not statements of B J P state president. These are not statements of B J P ministers. These are statements of the P C C chief and the Lok Sabha leader of the Congress. Now, who is responsible for what? I would leave it to the judgment and wisdom of the people at large and the electorate to decide and judge accordingly. Let them decide. Ultimately, who are you helping? If the Congress president in West Bengal is asking for a president's rule, whose hands are you strengthening? Are you strengthening Mamata Banerjee's hand? Are you strengthening Mallikarjun Kharge, Sonia Gandhi's hand? Or are you strengthening B J P and Narendra Modi's hand? Who are you vouching for? Who is B J P's Trojan horse? Who is B J P's B team? Let the people of Bengal decide in the upcoming polls. They have seen everything. If you are in an alliance, I will reach out to you. And the first thing that I will do in the first two, three months after the alliance has been sealed is I will decide on the seat sharing. We have been repeatedly asking them to talk on seat sharing from the month of June. It's been seven months. Nothing has happened. And in the last meeting in Delhi, our chairperson has clearly given them a deadline to decide by thirty-first of December. Today we are on the twenty-ninth of January. So what do you expect? If elections are to be announced in the month of March, and I'm still kind of, it's still wavering in my mind which seat I should contest from and which seat will my alliance partner contest from, Then what can I say? It's unfortunate. Operation Lotus তো বিজেপি চেষ্টা করেছে দু হাজার একুশের আগে, মুখ থুবড়ে পড়েছে। দেখুন, এটা ওরা সব জায়গায় করে, বিশেষ করে বিহারে যেটা হয়েছে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। যদি কেউ ক্ষমতা কুক্ষিগত করে রাখার জন্য যায়, আমার কিছু বলার নেই। যিনি গেছেন তিনি বয়সে আমার প্রায় দ্বিগুণ, তাকে অসম্মান তো আমি করতে পারি না। তিনি যদি ঠিক করে থাকেন যে আমি বিজেপিতে যাব এবং বিজেপির সাথে যোগসাযোগে আমি লড়বো, আজকে আমি এখানে কালকে আমি সেখানে, আমি মনে করি আমি দশ বছর ধরে ইলেকটোরাল পলিটিক্সে রয়েছি, আমি যেটুকু শিখেছি বুঝেছি, মানুষের ক্রেডিবিলিটি হচ্ছে মানুষের আসল পুঁজি, অ্যাসেট যাকে আমরা বলি। কারোর ক্রেডিবিলিটি যদি একবার চলে যায় সেটা কোনোদিন ফেরত আসে না। এবং কেউ যদি ভাবে যে নিজের ক্ষমতা ধরে রাখতে হবে বলে আজকে এখানে কালকে সেখানে, মানুষ জবাব দেবে। আমি কি বলতে পারি?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।